কিন্তু আমাদের মতো মৌলবী যারা মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, এই জায়গায় আমি কওমি আলিয়া ভাগ করতে চাই না। সবাই আমরা, আমাদের একটা আলাদা গর্বের জায়গা আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব। গর্ব আপনারাও করেন, আমাদেরও একটা গর্ব আছে। বলে এটা কিভাবে বলছেন? আমি একটা উদাহরণ দিলে আপনারাও বুঝবেন। ধরেন আমরা বুখারী শরীফ পড়েছি, নাম শুনছেন বুখারী শরীফ? এখন তো না শোনার উপায় নাই, কিছু হইলেই তো খালি কয় বুখারীতে আছে, এখন আর না শোনার উপায় নেই। এখানে বুখারী পড়ছেন অনেক ওস্তাদ ছাত্র আছেন, চেহারা দেখলে আমরা বুঝি বুখারী পড়নেওয়ালা মানুষ আছে। আমিও পড়েছি আলহামদুলিল্লাহ। প্রথম হাদিস বুখারী, ইন্নামাল আমালু বিন্নিয়াত, লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার ওস্তাদ মুহতারাম ছিলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। ভারতের দেওবন্দ মাদ্রাসায় পড়েছি, আমার ওস্তাদ ছিলেন শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই ওস্তাদের ওস্তাদ ছিলেন শেখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু। তার ওস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার মুজাহিদ মিল্লাত দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা অন্যতম কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ আশ-শিন্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার ওস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি।
তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিবজি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব, আমাদের গর্ব, এটা আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাগ করে না, আমি আগে ক্ষমা চাই নিছি আপনাদের কাছে। এখন আপনারা যারা মাদ্রাসার সাথে নাই, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, যে শিক্ষা নিয়ে গর্ব করছেন, আপনাদের শিক্ষার গোড়ায় কি বলে? আপনি খুঁজে পাবেন না। কিন্তু আপনাকে খোঁচানোর জন্য বলছি না, আমার প্রশ্ন আপনার হিতাকাঙ্ক্ষী হিসাবে। এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মাওলানারা আল্লাহর কাছ থেকে একা নেন নাই। এই পরিচয় দেওয়ার সুযোগ অধিকার আপনাদেরও ছিল, কিন্তু কেন পারছেন না? নিজেকে কোনোদিন জিজ্ঞেস করেছেন কেন পারছেন না? কে আপনাকে বঞ্চিত করেছে? আপনাকে বঞ্চিত করেছে ওই কুচক্রীরা, যারা আপনার সামনে এমন এক সিলেবাস রেখেছে যে সিলেবাস পড়ে এই গর্বের পরিচয়টা দেওয়া যায় না। শুধু তাই না, এক গর্বের পরিচয় থেকে আপনাকে আপনার সন্তানকে তো বঞ্চিত করেছে। সাম্প্রতিককালে নতুন আরেকটা চক্রান্ত হয়েছিল, আরেকটা গর্বের পরিচয় থেকে আপনাকে বঞ্চিত করার চক্রান্ত হয়েছিল। সেটা হচ্ছে আমাদের আরেকটা গর্বের পরিচয় হচ্ছে আমরা নবী আদমের সন্তান। কার সন্তান? না, আদম বলি নাই আমি। শুনেন, আমি কিন্তু বড় তেরা মানুষ, আমি শব্দ গনে গনে বলি, ফালতু শব্দ বলবো না। যা বলছি আমার উদ্দেশ্য আছে, এজন্য আমি যা বলি ওটাই বলবেন, ফালাইবেন না। বলেন আমি কি বলছি? নবী আদম। বলেন আমরা কার সন্তান? কার সন্তান? বলে হুজুর নবী কেন লাগাইলেন মাঝখান দিয়ে, আগে তো লাগাইতাম না। হ্যাঁ, আগে লাগাইতাম না আমিও, এখন লাগাই। কেন? আগে যে মানুষ গন্ত, এটার নাম আছিল আদম সুমার। কি আছিল?
ওদের মাথায় কি ঢুকছে আল্লাহ জানে, আদমরে বাদ দিয়া এখন লাগাইছে জনশুমারি, পেঁচপুস লেগে গেছে। আসলে কি আমরা আদমের সন্তান না আমাদের পূর্বপুরুষ চিড়িয়াখানা থেকে পালাই আসা বান্দর? পেঁচপুস লেগে গেছে। এই জন্য নতুন নাম দিছে আদম শুমারির কি?
জনশুমারি।
ওরা যেহেতু আদম কাটছে, আমরা আদমরা আরো মোটা করব। আগে বলতাম আদম সন্তান, এখন আর খালি আদম বলবো না, এটা আমাদের গর্বের পরিচয়। আমরা কার সন্তান?
নবী আদম, নবী আদম, নবী আদম।
জোরে কন, কার সন্তান? কিন্তু আপনার সন্তানকে এমন এক সিলেবাস তারা রেখেছিল আপনার সন্তানের সামনে, আপনাকে এই গর্বের পরিচয় থেকে বঞ্চিত করা হচ্ছিল। আলেম ওলামারা প্রতিবাদ করেছে, চিৎকার চেঁচামেচির মুখে ওরা পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু জি কইেন না, আমাদের রাগ আছে, ক্ষোভ আছে, কষ্ট আছে ভেতরে। আমরা জানতে চাই এই চিৎকার চেঁচামেচি আলেমরা কেন করবে? এই চিৎকার চেঁচামেচি প্রতিবাদ তো আপনার করার কথা, কারণ আমার সন্তান তো এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, আমার সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়বে। আপনারা চুপ থাকলেন, প্রতিবাদ করলেন না, বরং কোন কোন কুলাঙ্গার পোড়া কপাল আলেমের বিরুদ্ধে প্রতিবাদ করেছে যে হুজুররা উস্কানি দিচ্ছে। দোস্ত, সব জায়গায় রাজনীতির গন্ধ খুঁজেন না, কিছু বিষয় আছে এগুলার সাথে রাজনীতির সম্পর্ক নাই। এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার বিশ্বাস আর চেতনার ব্যাপার। আমার আকীদা বিশ্বাসে যদি কেউ আঘাত করে, এখানে আমাদের বিচ্ছিন্ন থাকলে চলবে না। আলেমের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, মুষ্টিবদ্ধ হাত উপরের দিকে উঠাইয়া একসাথে আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না। আমগো শত্রু করে খালি হুঁশিয়ার করতেছেন, হেরা আপনাকে শত্রু মিয়া, খালি হুজুরকে শত্রু বানায় আমগো একা বানায় দেন কেন? আমাদের শত্রু বলে কিসের আলেম আমাদের শত্রু? আমাদের কোনো শত্রু নাই, আমাদের শত্রু শয়তান। আমরা শয়তান তাড়াইতে যাই আর রাস্তার মধ্যে শয়তানের সহযোগীরে পাই অগর মারে, এটা আমার দোষ কি? তুই কেন গেছিস কেন? আসলে শত্রু কে? আমাদের আসল শত্রু কে? সূরা ফাতির আয়াত 6 আল্লাহ বলেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আমাদের শত্রু কে? চলেন ওই আরেক কথায় গেলে ঝামেলা।